আমার এই কালের ডাকে তুমি শুনো হে গোবিন্দ গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ তুমি দিয়েছিলে সবই প্রভু পুত্র কন্যা পরিয়া আমি সবার কাছ থেকে বঞ্চিত হয়ে আমি বল মিশে গেছি প্রভু একবার তোমার স্ত্রী চরণ দাও প্রভু

আজ তারা আমারে সব চেয়ে বেশি বালো আজ জেনেছি কালে তুমি ছাড়া আর আপন বলতে কেউ নাই প্রভু আমার এই শ্রান্ত দেহ তোমার চরণে সমর্পণ মনে করিলাম তুমি নাকি ভক্তের নারঞ্জলে সহ্য করতে পারো না প্রভু এই বাসুদেবের কান্না কে তোমার হৃদয়ে পৌঁছে না প্রভু একবার শহ বাসুদেবের রে কান্না যখন প্রভুর অন্তরে গিয়েও পড়লো মা আমার সমস্ত ভক্তদের কেলে বললো আরে আমি তোদের সাথে যাবো না রে আমার কোন সন্তান কোন ভক্ত যেন কষ্টে করে ডাকছে আমি আমার সেই ভক্তের কাছে চলে যাচ্ছি মহাপ্রভু আমার বৌরে এসে সেই কুষ্ঠ বেদিগ্রস্ত বাসুদেবের কাছে এসে বলছে বাসুদেব বুঝেছ তো এই জগৎ সংসারের নিয়ম দেখো যাদের জন্য সব দিয়েছিলে আজকে তোমার পাশে নেই কিন্তু আমি তো এবার ভক্তকে কখনো ফেলে দেই না বাসুদেব বাসুদেব আমি তোমাকে মুক্তি দিতে এসেছি বলে মহাপ্রভু ডাকছেন বাসুদেবকে ভক্ত আমার বক্ষে আইরে আমার এই তাপিতি প্রাণ

গমতি

মহাপ্রভু আমার বাসুদেবকে আলিঙ্গন করলেন ভক্তরা অনুদ্বনি জয়ধ্বনি করতে লাগলেন